আমার আশা, আমার বুকে যে তামান্না, আমার যে বুক ভরা আশা তোকে নিয়ে। আমি শুনেছি আমার মা বাবা বলেছে আমি নাকি মেরাজের রাত্রিতে জন্মগ্রহণ করেছি। মা বলে, যা সন্তান যা, তোকে আমি আল্লাহর হাওলা করে দিলাম, তুই মেরাজের রাত্রিতে জন্মগ্রহণ করেছ, আমার অনেক আশা, অনেক বড় শান তোকে নিয়ে, তুই অনেক বড় আলেম হবে। এই জন্য মায়ের ভালোবাসা বলতে পারে না। মা আমার জন্য কত কষ্ট করেছেন। মা, আমি যখন মাদ্রাসা যাইতে চাইতাম না, আমি যখন দৌড়াদৌড়ি করতাম, মা আমার পিছনে দৌড়াদৌড়ি করত, বলতো, এ সন্তান যা না যা, তোর জন্য আমার আশা, আমার ভরসা। তুই যে কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মাকে নরম ভাষায় কথা বলো, যাতে মা কষ্ট না পায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। এরকম ভাবে মায়ের সাথে কথা বলবে যাতে মা কষ্ট পায় না। আজকে দেখা যায় মায়ের সাথে ওষুধ ব্যবহার করা হয়, লাঞ্ছনা বঞ্চনা করা হয়। শুধু তাই নয়, সিলেটের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আমিও তোমার মায়ের সন্তানের মতো একটা সন্তান। আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলে, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমরা সিলেটের মানুষ খুব গর্ব করে বলতে হয়, মাকে কষ্ট দিবে না, যাতে মা কোনো কষ্ট পায়। এই যুবক পায়, মা তোমার জন্য কত কষ্ট করেছেন তুমি কি জানো না? এই মা শীতকে শীত মনে করে নাই, ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই। মা তোমার জন্য, মা তোমার জন্য শুকনা কাপড় দেয়, মা ভিজা কাপড়ে ঘুমায়। মা বলে, কি যেন সন্তানের ঠান্ডা লেগে যায়, এই জন্য মা ঠান্ডার মধ্যে মা শুকনা কাপড়ের মধ্যে ঘুমাইতে চাই না, সন্তানটাকে শুকনা কাপড় দেয়। এই যুবক ভাই, আজকে মাকে ধমক দাও, মাকে রাগান্বিত ভাবে কথা বলো, তোমার কি লজ্জা লাগে না? এই যুবক ভাই, তুমি যখন হাঁটতে পারতে না, মা তোমাকে হাঁটা শিখিয়েছেন, বাবা তোমাকে ধরে ধরে হাঁটা শিখিয়েছেন, বলবেন ঠিক কিনা? এই মার অবদান কি তুমি জানো? এই মার কি অবদান কি তুমি জানো? মা তোমার জন্য দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, মাকে তোমাকে পেটের মধ্যে ধারণ করেছেন। মা জানে কতটুকু কষ্ট করে মা তোমাকে ধারণ করেছেন। মা রাত্রিকে রাত্রি মনে করে নাই, মা দিনকে দিন মনে করে নাই। মা তোমার জন্য কত কষ্ট করেছেন। বাবা বলে তোমার কি হয়েছে? মা বলে আমার শান্তি লাগে না। যে মুখের মা তোমার কি হয়েছে তুমি বলো। এই তোমার মা বলে, না গো স্বামী, না না না, আমার কোনো কিছু হয় নাই। তুমি দেখি তুমি ঘুমাইতে পারছো না কেন গো? তোমার কি শান্তি লাগে না? তোমার কি পেট ব্যথা করে? তোমার মা বলে, না না, আমার অশান্তি করে না, আমার অশান্তি করে না। অথচ তুমি বড় হলা, তোমাকে ছোট্ট থেকে তোমাকে হাঁটা শিখাতে শিখাতে অনেক বড় করলো, অথচ অনেক বড় হলা তুমি, তুমি অনেক বড় হলা, বড় হয়ে তুমি ইনকাম করলা, তুমি ইনকাম করলা, তুমি বিয়ে শাদী করলা, তুমি বিয়ে শাদী করে তুমি মাকে ভুলে যাও, তুমি মাকে গোল ধাক্কা দিয়ে গোল থেকে বাহির করে দাও। তোমার কি লজ্জা লাগে না? তোমার কি মায়া লাগে না? এই যুবক ভাই, তুমি যেরকম ভাবে তুমি তুমি জন্ম দাও, ঠিক সেরকম ভাবে তোমাকেও মা বাবা জন্ম দিয়েছেন। তুমি মাকে গা ধাক্কা দিয়ে ঘর থেকে বাহির করে দাও স্ত্রীর কথা শুনে, তোমার কি লজ্জা লাগে না? তোমার কি মায়া লাগে না যে মা আমার জন্য কত কষ্ট করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন মা। এই মা তোমার জন্য রহমত, এরে ভাই, থাকতে সময় মাকে কদর করুন, না হয় মা হারিয়ে গেলে আর পাইবেন না, এমন মা আর পাইবেন না। যখন মা হারিয়ে যাবে তুমি দাঁড়ে দাঁড়ে করবে আর কাঁদবে, বলে মা ওই আমার ভালো ছিল, মা আমাকে অনেক যত্ন করত, মা এক জিনিস না খেয়ে আমাকে খাওয়িয়েছেন। কেউ বাড়ির মধ্যে যদি মার হাতে একটা মিষ্টি দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি রে মুসলমান ইমানদার, মা খাইতে চাই না, মা বলে সন্তানের জন্য নিয়ে যায়। মাকে জিজ্ঞাসা করে, এমুকের বাড়ির মানুষেরা জিজ্ঞাসা করে, আপনি খান আপনি খান। মা খাইতে চাই না, বলে আমার সন্তান আছে, আমার সন্তানের জন্য নিয়ে যায়। তুমি জানো না মা তোমার জন্য কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছেন, তোমাকে অনেক বড় করেছেন। আজ তুমি মাকে ভুলে যাও, আজ তুমি বাবাকে ভুলে যাও। একটি ঘটনা সংক্ষিপ্ত করে যদি আমি বলি আপনারা বুঝতে পারবেন। বাবা অনেক টাকার মালিক, বাবা গেটের সামনে নাম লিখছে মা বাবার দোয়া, মা বাবার দোয়া। এই ছোট্ট বালক জিজ্ঞাসা করে, ওগো বাবা, আপনি কোটি কোটি টাকার মালিক, অথচ মা বৃদ্ধাশ্রমে তুমি পাঠিয়ে দিয়েছ। এ বাবা, তুমি কি জানো না তুমি যে মা বাবার দোয়া তুমি দেখলে, অথচ তোমার ঘরে যদি আমার বুবু থাকতো, যদি এই ঘরের মধ্যে তোমার মা থাকতো, কত বরকত হতো, কত বরকত হতো। এরে বাবা, তুমি যে সাইনবোর্ডটা টাঙ্গালে মা বাবার দোয়া, এটা দিয়ে দোয়া হাসিল হয় না, এটা দিয়ে মা দোয়া লওয়া চাই না রে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম। ও সিলেটের আম্মা জান, ভালো করে খেয়াল করে শোনো রে মুসলমান ইমানদার। ও আম্মা জান, ভালো করে খেয়াল করে শোনো। এইভাবে নাম লিখে মা বাবার দোয়া লওয়া যায় না। যদি দোয়া লইতে হয়, যদি মমতাহীন ভালোবাসা লইতে হয়, ঘরের মধ্যে রেখে মা বাবা, মা বাবাকে ঘরের মধ্যে রেখে তুমি দোয়া লও। এবল দেখেন এই সন্তান কিরকম ভাবে বাবাকে বুঝায়, ও বাবা, তুমি তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছ, অথচ আমরা যেই দিন বড় হব, আমরা যদি বড় হই আপনার আপনাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করতেছি। আপনারা মা আপনারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন, অথচ ও বাবা আপনি কোটি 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 টাকার মালিক, কিন্তু আমরা যখন আপনারা আপনারা বৃদ্ধ হবেন, আমরা যুবক হব, ঠিক সেরকম আমরাও আপনারা পালাই এরকম করব। ও বাবা, তোমার মাকে নিয়ে আসো না, তোমার বাবাকে নিয়ে আসো। যদি দোয়া লইতে গো বাবা, মা বাবাকে তুমি ঘরের মধ্যে রেখে দোয়া লও। এই জন্য কবি বলেন, দোয়া লও হে মুমিন, তুমি দোয়া লও না, মা বাবার কাছে তুমি দোয়া লও না। ভালোবাসা যদি পেতে হয়, মায়ের কাছে ভালোবাসা পেতে হয়। ভালোবাসি তোমায় আমি, ও গো প্রিয় মা, ভালোবাসি তোমায় আমি জনম দুঃখী মা। কষ্ট করে তুমি আমায় করেছ লালন, ভালোবাসা দিয়ে মাগো করেছ পালন। কষ্ট করে তুমি আমায় করেছ লালন, ভালোবাসা দিয়ে মাগো করেছ পালন। শীতের দিন কষ্ট করে করেছ লালন, আদর মমতা দিয়ে আমায় করেছ বরণ। এই জন্য ভাই, মায়ের মমতা ভালোবাসা ভোলা যাবে না। এই জন্য এ যুবক ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা মাকে কদর করেন, মাকে মায়া মমতা করতে শিখুন, মাদেরকে ভালোবাসতে শিখুন। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, যেদিন মা বাবা হারিয়ে যাইবে, যেদিন মা বাবা চলে যাইবে আর পাইবে না। এই জন্য আমার ইতিহাস একটু সংক্ষিপ্ত কারে আপনাদেরকে শোনাতে চাই, আপনারা কি বিরক্ত হবেন? আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম, আমি প্রতিদিন চলে আসতাম বাড়িতে, আমি বাগা দিয়ে চলে আসতাম, আমার মন টিকতো না। মা বলতো, রে বাবা যা যা, আমার অনেক স্বপ্ন, আমার অনেক আশা, এ বাবা চলে যা, তুই অনেক বড় আলেম হবে, তুই হাফেজ হবে, আমার আশা, আমার বুকে যে তামান্না, আমার যে বুক বড় আশা তোকে নিয়ে। আমি শুনেছি আমার মা বাবা বলেছে আমি নাকি মেরাজের রাত্রিতে জন্মগ্রহণ করেছি। মা বলে, যা সন্তান যা, তোকে আমি আল্লাহর হাওলা করে দিলাম, তুই মেরাজের রাত্রিতে জন্মগ্রহণ করেছ, আমার অনেক আশা, অনেক ভরসা তোকে নিয়ে, তুই অনেক বড় আলেম হবে। এই জন্য মায়ের ভালোবাসা বলতে পারি না। মা আমার জন্য কত কষ্ট করেছেন। মা, আমি যখন মাদ্রাসা যাইতে চাইতাম না, আমি যখন দৌড়াদৌড়ি করতাম, মা আমার পিছনে দৌড়াদৌড়ি করত, বলতো, এ সন্তান যা না যা, তোর জন্য আমার আশা, আমার ভরসা। তুই আমার ভাই বলে, ওগো খালা, তুমি আমার কাছে দিয়ে দাও। এই ভাইয়ের কথা শুনে আমার আপন খালাতো ভাই আমার জন্য এত পরিশ্রম করেছেন, এত মেহনত করেছেন।
এই ভাইটি আমাকে নিয়ে আসলেন জামিয়া দারুল হাদিস হাসনাবাদে আমার জন্য নিয়ে আসছেন, আসিয়া ভর্তি করলেন। আমার ভাই অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম, আমার পিছনে অনেক অবদান রেখেছেন। আমি যখন মাদ্রাসা থেকে বাড়ি যাইতাম, আমি আসতে চাইতাম না, আমার মন টিকতো না, পড়ার মধ্যে মন টিকতো না। আমার খালাতো ভাই হাফিজ হুসাইন আহমদ বলতো, ও খালা দিয়ে দাও। এই খালাতো ভাই দৌড়াদৌড়ি করতো আমার পিছন পিছন। আমার জন্য এত সময় ব্যয় করেছেন, আমার জন্য এত পরিশ্রম করেছেন, এই জন্য ভাই রাগ করবেন না। আমার ইতিহাস কিছু তুলতে চাই, আমি বলতে চাই, আমি কার জন্য আজকে এত বড় আলিম হলাম? এই মায়ের জন্য, মায়ের দোয়া এবং এই বাইটির অবদান আমি কোনোদিন বলতে পারবো না। আমার জন্য এত পরিশ্রম করেছেন, এত মুজাহাদা মুশাহাদা করেছেন। এই জন্য যুবক ভাই, আপনাদের ভাই থাকলে আপনারা মাদ্রাসা পাঠাবেন, পরিশ্রম করে পরিশ্রম করে হলেও আলিম বানাবেন। এই জন্য ভাই, এ আব্দুল কাদের জিলানির দিকে তাকান। আব্দুল কাদের জিলানি মাকে কিরকম ভাবে আদর মমতা ভালোবাসা দিয়েছেন, মায়ের দোয়া লয়েছেন। এই বায়েজিদ বোস্তামীর দিকে তাকান, এই বায়েজিদ বোস্তামী যুগ শ্রেষ্ঠ আল্লাহর হলে আল্লাহর ওলি হয়ে গেছেন কিরকম ভাবে। মায়ের দোয়া, সব মায়ের দোয়া। এই জন্য মায়ের দোয়ার দরকার আছে কিনা, মায়ের ভালোবাসা দরকার আছে কিনা? এই জন্য যুবক ভাই, দেরি না করে, আমার টাইম একদম সংক্ষিপ্ত, এই জন্য হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, মায়ের মায়ের খেদমত করবেন বেশি বেশি। স্ত্রী কথা শুনে মাকে বিতাড়িত করবেন না, এই স্ত্রী কথা শুনে মাকে গা ধাক্কা দিবেন না, এই মোবাইলের কারণে মাকে কষ্ট দিবেন না। এই জন্য একদল যুবক দেখা যায়, যদি ছবি দেখে মা বলে এ বাবা উঠবে না, বলে দেখতে শোনা আমি একটি মজার জিনিস দেখতেছি, মাকে দমক মারলে, তুমি মাকে দমক মারলে না ভাই, তুমি মাকে দমক দিলে না। আল্লাহর কসম কে বলি, আল্লাহর কসম কে বলি রে যুবক, তুমি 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 নিজে নিজে তোমার জান্নাতটাকে হারালে। এই জন্য মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও, থাকতে সময়ের মায়ের দোয়া লও, হারায় গেলে মায়ের দোয়া আর লইতে পারবে না, কান্না কাটি করবে, মায়ের দোয়া পাবে না। আলিমদের কাছে কাছে যাবে, একটু দোয়া করেন, একটু দোয়া করেন। যদি তুমি নিজে দোয়া করতে, মায়ের জন্য কত না ফায়দা হতো, আর তুমি চোখের পানি পালাতে। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এরকম ভাবে দোয়া করতে আর কান্নাকাটি করতে মার অন্তর, মার অন্তরটা শীতল হয়ে যেত। যদি মাদ্রাসায় লেখাপড়া করতে, তাহলে তুমি কোরআন তেলাওয়াত করতে, মায়ের জন্য দোয়া করতে। এই জন্য ভাইরা আমার, হাত জোর করে বলি, আপনারা মায়ের খেদমত করবেন, মায়ের দোয়া লইবেন। এই জন্য যুবক ভাই, আমি সকলকে উদ্দেশ্য করে বলি, আমাকে সাপোর্ট দেন আর না দেন, আমি এটা চাই না, আমি দুনিয়ার সাপোর্ট চাই না, আমি সাপোর্ট চাই আল্লাহর। জুড়বেন ঠিক কিনা? এই জন্য সিলেটের মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, এ যুবক ভাই, আপনারা মায়ের খেদমত করেন, আপনারা বেশি বেশি করে মায়ের খেদমত করেন। এই জন্য যুবক ভাই, আমাকে সাপোর্ট দেন আর না দেন, আমার যায় আসে না। আমি এতটুকু বলতে চাই, আমার বয়ান শুনেন আর না শুনেন, আমি বলবো না আমার বয়ান শুনেন, আমি বলবো না এ যুবক ভাই আমার বয়ান শুনেন, আমি বলবো না। আমি এতটুকু বলতে চাই, এ সিলেটের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, আমিও তোমার মায়ের মতো, আমিও তোমার মায়ের মতো একটি মায়ের সন্তান। এই জন্য মাকে কষ্ট দিবে না। আমাকে সাপোর্ট দেন আর না দেন, আমাকে মানেন আর না মানেন, তথাপি আমার এতটুকু আবদার রাখেন, মাকে কষ্ট দিবেন না, মাকে আর কষ্ট দিবেন না, মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ, বিনয়ের সাথে বলতে চাই, মাকে কষ্ট দিবেন না, মাকে কষ্ট দিবেন না। আর যদি আমার বয়ানটুকু আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে মানুষদেরকে আমলের নিয়তে শেয়ার করবেন, মানুষদেরকে শুনিয়ে দিবেন। যারা মাকে কষ্ট দেয়, যারা মাকে গাড় ধাক্কা দিয়ে বাহির করে দেন, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেন, যাতে তারা এই ভিডিওটা পেয়ে তারাও আমল করতে পারে। দেবেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই আমার, সর্বপ্রথম যেন আমি এই গুনাহগার বান্দাকে মহান মালিক, মহান দয়াময় আল্লাহ যেন কবুল করে নেই দিনের জন্য। এই জন্য দোয়া করবেন। আমি সকলের কাছে দোয়া চাই, সিলেটবাসীর কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের জন্য দোয়া করি, বেশি বেশি করে যেন মা বাবার খেদমত করতে পারেন, উস্তাদের উস্তাদেরকে সম্মান করতে পারবেন, আলিমদেরকে সম্মান করতে পারেন। এই জন্য ভাইরা আমার, যা কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।